এইমাত্র একটা প্রোগ্রাম শেষ হলো। ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএফসি তারা সিপিএসডি বলে একটা রিপোর্ট পাবলিশ করেছে আজকে। সেই রিপোর্টটা নিয়ে আমাদের একটা রিভিউ ছিল এবং সেই রিপোর্টটা ওনারা আমাদেরকে ডিসক্রাইব করেছেন। এখানে চারটা সেক্টর নিয়ে ওনারা খুব ডিপ ডাইভ করেছেন। এই চারটা সেক্টর হচ্ছে housing, digital financial services, paints, আরেকটা হচ্ছে টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস। তো এই চারটা সেক্টরের ব্যাপারে ওনারা কেন এই চারটা সেক্টর সিলেক্ট করলেন? ওনারা চারটা সেক্টর সিলেক্ট করেছেন যে এই চারটা সেক্টরের পোটেনশিয়াল আছে, কিন্তু এই চারটা সেক্টরের পোটেনশিয়ালকে ফুললি রিয়েলাইজ করতে হলে সরকারকে ইন্টারভিন করতে হবে, তা না হলে আসলে ফুললি রিয়েলাইজেশন হবে না। তো ওই জন্যই ওনারা রিপোর্টটা চালু করেছেন, যেখানে ওনারা প্রাইভেট সেক্টরের সাথে কথা বলেছেন, অনেক মানুষের সাথে কথা বলে একটা ফাইনাল রিপোর্ট দিয়েছেন যে সরকারের কি কি করা উচিত। তো আমরা সেই রেকমেন্ডেশনগুলো নিয়ে এবং প্রাইভেট সেক্টরকে নিয়ে আজকে বসেছিলাম যে আমরা সামনে আসলে আগামী 6, 12, 18 মাসে কিভাবে এই এক্সারসাইজগুলো করে আমরা এই সেক্টরগুলোকে বুস্ট করতে পারি। এবং একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার, এটা আমার কাছে আজকে মনে হলো যে খুবই I felt very good about it, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের এই রিপোর্টটাতে আপনারা আপনার রিপোর্টটার কপিগুলো পাবেন, এটা পাবলিক ডোমেইনে দিয়ে দেওয়া হবে। এই রিপোর্টটাতে যখন কোনো একটা সম্ভাবনার কথা বলা হয়েছে, তখন বলা হয়েছে যে যদি এই ডিসিশনগুলো নেওয়া হয় বা এই ইন্টারভেনশনগুলো করা হয়, তাহলে এই ইন্ডাস্ট্রিতে এত হাজার নতুন এমপ্লয়মেন্ট জেনারেশন হতে পারে। So it goes back to job creation. Everything in Bangladesh goes back to job creation. So আমাদের সরকারের যাবতীয় যেই অ্যাক্টিভিটি সামনে থাকবে, যেসব স্ট্র্যাটেজি আমরা সরকার হিসাবে নিব, needs to go back to job creation. World Bank আমাদেরকে এখন যে রিপোর্টগুলো দিচ্ছে এবং আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের যে কান্ট্রি ডিরেক্টর এখানে প্যানেলে কথা বলার সময় বলছিলেন যে ওনারাও আসলে ওনাদের যেই মানে ইয়ার্ডস্টিক, যেটা ওনাদের বেঞ্চমার্ক, ওটাকে ওনারা আসলে ওই ইনভেস্টমেন্ট ডলার ভ্যালু থেকে সরিয়ে জব ক্রিয়েশনের দিকে নিয়ে আসার চেষ্টা করছেন। সো আমরা যদি সবাই একসাথে জব ক্রিয়েশনের উপর ফোকাস করে, either it's job or entrepreneur, but আমাদের এই কর্মসংস্থানের ব্যাপারটাকে ফোকাস করে কাজ করি, তাহলে এই স্ট্র্যাটেজিক ডিসিশনগুলো নেওয়া ইজি হবে। আমরা ওদেরকে আহ্বান করেছি যে আমাদের সরকার থেকে তো আমরা চেষ্টা করবই, কিন্তু আমরা ওদেরকে আসলে বলেছি যে আপনারা বাইরে থেকে সরকারকে কনস্ট্যান্টলি পুশ করবেন, সরকারকে কোয়েশ্চেন করবেন যে সরকার কেন আরও বেশি করছে না, সরকারের আরও বেশি করা উচিত, সরকার আরও বেশি সাপোর্ট দেওয়া উচিত। সেই পুশটা আপনারা করবেন এবং আপনারা অবভিয়াসলি সাথে সাথে আমাদেরকে যদি নেসেসিটি থাকে আমাদেরকে ফান্ডিং সাপোর্টটা দেবেন, সেটাই আমরা ওনাদের কাছ থেকে চেয়েছি। সো এইটাই হচ্ছে আজকের মোটামুটি সামারি। আজকে সন্ধ্যাবেলা আরেকটা মিটিং আছে, আমাদের আমেরিকা থেকে একটা বড় ইনভেস্টার গ্রুপ এসেছে। তো সেই ইনভেস্টার গ্রুপটার কিছু লোকজন অবশ্য আজকে এই ওখানে ওই জাপানিজ ইকোনমিক জোনে গিয়েছিলেন। সরি, আমার এই পয়েন্টটা হয়তো মেনশন করা উচিত ছিল। জাপানিজ ইকোনমিক জোনে আজকে একটা খুবই মিক্সড ক্রাউড গিয়েছিল, American investor, Saudi investor, Japanese investor, Korean investor, so Chinese investor, so it's very mixed group. তো আজকে সন্ধ্যায় এই আমেরিকান ইনভেস্টারদের সাথে প্রধান উপদেষ্টা ওনার বাসভবনে বসবেন, ওনাদের পয়েন্ট অফ ভিউটা জানার জন্য যে আমাদের ইউএস ইনভেস্টমেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা আর কীভাবে আরও বেশি ওনাদের সাপোর্ট বা ইনভেস্টমেন্ট পেতে পারি। তো এটাই হচ্ছে আজকের প্রোগ্রাম। কালকের দিনটা অবভিয়াসলি আমাদের পিক, আপনারা দেখবেন যে অনেক মিটিং হচ্ছে, সবগুলো হয়তো আমরা কালকে কাভার করতে পারবো না আমাদের সংবাদ সম্মেলনে, কারণ সারা দিনব্যাপী প্রোগ্রাম এবং হয়তো 20, 30, 40টা মিটিং ইভেন্ট একই সাথে চলতে থাকবে।
বাট আবারও আগামীকাল হয়তো বিকালবেলা কথা হবে। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমি নিতে পারি। আর ছোট্ট একটা পয়েন্ট, আমার পরে শফিক ভাই একটু কথা বলবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনারা দেখেছেন গতকালকে আমরা কিছু কথাবার্তা বলেছি, সো এটা নিয়ে আমরা হয়তো শফিক ভাই একটা কাভারেজ দিবেন। We can talk about that as well. Thank you.